আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম সকালবেলা এক্সারসাইজে। কৃতজ্ঞতা মহান আল্লাহ নিকট। আজকে আরও একটা দিন, দিনের সকাল হলো, চমৎকার মনোরম পরিবেশ। তো বিষয় হচ্ছে আমরা সব কিছু করছি, চাকরি বাকরি, টাকা পয়সা ইনকামের জন্য, খাওয়া দাওয়া সব হচ্ছে, কিন্তু আমাদের সুস্থতার জন্য আমরা কতটুকু রুটিন মেনটেন করছি, সময় দিচ্ছি নিজেকে, এটা হচ্ছে বড় কথা। বর্তমান সময়ে মানুষ বা আমরা এত বেশি ব্যস্ত কাজে কর্মে, এত বেশি ব্যস্ত হয়ে উঠেছি যে নিজের শরীরের যত্ন নেওয়া বা নিজেকে একটু সময় দেওয়ার কথা আমরা ভাবতেও পারি না, যার কারণে আমরা খুব তাড়াতাড়ি রোগ আক্রান্ত হচ্ছি, রোগ প্রতিরোধ ক্ষমতা কমছে। বিশেষ করে মিডল ইস্ট বা আমরা বাংলাদেশের মানুষ যারা আছি, এরকম মানুষগুলি, এদেশের মানুষগুলি এরকমই। আর বাইরের যারা ইউরোপ আমেরিকাতে আছে, ওই দেশের মানুষরা অনেক বেশি নিজেকে সময় দেয়, ডিউটির পরে বা রিক্রিয়েশন বিনোদন যেগুলি করে সেগুলি কিন্তু নিজের মনকে প্রশান্তি দেওয়ার জন্য। সো আমরা যেহেতু আমরা যেহেতু ব্যস্ত জীবন পার করছি, আমাদের সময়গুলি সেভাবে করে নিতে পারছি না। আমাদেরকে একটা সময়, যার বিকেলবেলা সময় আছে সে বিকেলবেলা সময় দেবে, যার সকালে সময় আছে ফজরের সালাতের পরে, সবচেয়ে উত্তম সময়টা ফজরের সালাতের পরে। তাই এই সময়টা আমাদেরকে একটু না ঘুমিয়ে সময়টা নিজেকে একটু প্রকৃতির সাথে দেওয়া উচিত। এজন্য আল্লাহ বলছে পবিত্র কোরআন যে আমি পৃথিবীতে যত রোগ দিয়েছি তার নিরাময় প্রকৃতির ভিতরে আছে। সো প্রকৃতিকে তোমরা অনুসরণ করো। পৃথিবীর যত ট্রিটমেন্ট আছে সব কিছু কিন্তু প্রকৃতি থেকে নেয়া। সো প্রাকৃতিক নির্যাস বা প্রাকৃতিক পরিবেশটাই আমাদেরকে কি করবে, আপডেট করবে। সো আমরা চেষ্টা করব নিজেদেরকে সময় দেওয়ার জন্য। ওকে সামির, আজকে তো দ্বিতীয় দিন।
আসসালামু আলাইকুম গাইজ। তো গাইজ আমার একটাই মেসেজ, সেটা হচ্ছে কি, পায়েল ভাই আমারে অনেক নক করার পরে সাডেনলি ইয়েস্টারডে আমিও বের হয়েছিলাম। তো আমি বের হওয়ার পরে আমার হ্যাঁ কালকে জগিংটা অনেক ভালো গেছিল। যাওয়ার পরে আমি ডিউটিতে যাওয়ার পর আমি বাইরে সন্ধ্যার সময় মেসেজ করলাম যে ভাইয়া আজকের দিনটা খুব ভালো যাচ্ছে, ফজরের সালাতের পরে বের হওয়ার কারণে হয়তোবা ওই জগিংটার করার কারণে আজকে আমার শরীরের ভিতরে ডিফারেন্ট একটা ফিল আসছে। আমি মেসেজ দিলাম যে সাথে সাথে আর দোয়ার দোয়ার দরখাস্ত করলাম যে আপনার জন্য অনেক দোয়া আছে।
তার জন্যই আজকে বের হয়ে পড়া। ইনশাল্লাহ আমার মনে হচ্ছে যে সকাল ফজরের পরে বের হয়ে পড়াটাই ভালো, ভালো সবার জন্য, হেলথের জন্য বিশেষ করে। কারণ হচ্ছে কি দেখেন, আমরা যদি একটা গাড়ি কিনি, সেই গাড়িতে আমরা কিন্তু চিন্তা করি কোন ফুয়েলটা লাগাইলে আমার গাড়িটা ভালো চলবে। কিন্তু দেখেন, গাড়ির চেয়ে তো আমার বডিটা হচ্ছে সবচেয়ে দামি। কিন্তু আমরা গাড়ি, আমরা কি করি, গাড়িটাকে ইম্পর্টেন্স দিই যে আমরা গাড়ির ফুয়েলটা ভালো লাগানোর জন্য, কিন্তু নিজের হেলথের জন্য কি ভালো সেটা আমরা খুঁজি না। সো গাইজ, আমরা ডেফিনেটলি এই যে ফজরের সালাতের পরে যেই আপনার যেই ওয়েদারটা, এই ওয়েদারে এই, এই যে অক্সিজেনটা আপনি নিচ্ছেন, এটা হচ্ছে একদম রিফ্রেশ, একদম ফ্রেশ একটা অক্সিজেন আপনি পাচ্ছেন। এই সময় যারা যখন আপনি বের হবেন, রোগ প্রতিরোধ ক্ষমতাটা আপনার ভালো হবে। তো এই সময়টা আপনারা সবাই বের হওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ, হ্যাবিট করার চেষ্টা করেন, হিম্মত করেন, আল্লাহ পাকের কাছে দোয়া করেন, ইনশাল্লাহ আপনারা পারবেন। এটা বলে আমার শেষ।
ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ বলছে আমি কোনো ব্যক্তি বা জাতির পরিবর্তন করি না, সে যদি নিজে না চেষ্টা করে। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।